মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকেলে খেলে খোখো খো বনগা থেকে বাইলিনে এনে যায় সাধ্য থাকে রোখো মেয়ের বাবা সকাল সন্ধে চৌমাথাতে হকার ছোট বোনটি ফাইভে পড়ে এখনো দাদা বেকার তবুও খোখো খো খেলুড়ে মেয়ে লড়ছে এমন লড়াই তাকে নিয়েই দেশ শুদ্ধ আমজনতার পড়াই হাত ঝুমঝুম পা ঝুমঝুম ঝুম শিয়ারামের খেলা খেলতে খেলতে সাঁজের কোলে গড়িয়ে আসে বেলা ভাতের গন্ধে লাফিয়ে ওঠে খিদের নারী ভুঁড়ি বালিকা তবু উজান ভরা স্বপ্ন করে চুরি মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকেলে খেলে খোখো খেলার পাতায় সেই মেয়েটির স্বপ্ন চেপে রাখো